জন্য দিচ্ছি পাঁচ ফোড়ন। আজকে আমি রান্না করছি এই গাঁটির তরকারি। কেউ গাঁটি বলে, কেউ নাম জানি না, আমরা গাঁটিই বলি। গাঁটিটাকে আমি একটু নুন জলে সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে আমি পাঁচ ফোড়ন দিয়েছি, তেঁতুল ভেজানো জল। অনেক সময় গাঁটি থেকে নাকি গলা চুলকায়। আমাদের দেখতাম আমাদের পাশে একজন লোক বললো গাঁটি যখন রান্না করবে তেঁতুল দিয়ে করবে, একটু টক টক হবে এবং বেশ টেস্টি টেস্টি লাগবে। গাঁটি হবে টক টক ঝাল ঝাল। আর ঝাল ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, মধ্যে দিয়েই করছি। এইবার গাঁটিটাতে একটা লোদ লোদ ভাব থাকে, আগে কী করছি এই লোদ লোদটাকে কী করছি নুন দিয়ে ভেজে নিচ্ছি। যতটুকু তেলের মধ্যে ভাজা যাবে তাহলে লোদ লোদ ভাবটা চলে যাবে। এর মধ্যে আমি একটু নুনও দিয়ে দিচ্ছি, পরে আর দিতে হবে না। আর আরেকটু হলুদ দিয়ে দিচ্ছি, ব্যাস। এখানে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, কোনো মশলা দেওয়া যাবে না। এইবার এই লোটটা হয়ে গেলে এখানে কি হবে, একটু জলটা শুকিয়ে আসলে লোটটা কি হবে চলে যাবে। গাঁটি সবসময় লোদ লোদই থাকে। এখানে তেঁতুলের পালটা আমি করে রেখেছি। এবারে এবার রসটা কি করছি, ভালো করে চিপে এটাকে ফেলে দিচ্ছি। এটাকে ফেলে দিয়ে এবার কি করব, এই যে তেঁতুলের পালটা দিচ্ছি এর মধ্যে ভালো করে দিয়ে দেব, তাহলে একটু টক টক লাগবে, খেতেও ভালো লাগবে। এবার হাতটা আমি একটু ধুয়ে নিই, যেহেতু তেঁতুলের পাল ছিল, ধুয়ে নিয়ে এবার আমি দেব একটু আখের গুড়। আখের গুড়টা দিলে কি হবে, এটাতে টক টক ঝাল ঝাল হবে। তো আখের গুড় দিয়ে দিচ্ছি অল্প করে, ব্যাস। এই আখের গুড় দিয়ে এটা খেতে দারুণ লাগে। এটা তোমরা যদি বলো গাঁঠির টকও বলতে পারো বা গাঁঠির তরকারি, ঝাল ঝাল টক টক। তেঁতুলের পাল দিয়ে দিয়েছি, দেখো কি সুন্দর এটা কালারটা বেরিয়ে গেছে। মানে হচ্ছে এটা দিয়েও কিন্তু বেশ সুন্দর আচারি টাইপের, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো একটাও লোদ নেই। আর কালারটা দেখেছো কি দারুণ হয়েছে। এর ওপর দিয়ে আমি একটু কি করছি, ভাজা মশলা গুঁড়ো করে রেখেছি, এর ওপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম। তাহলে কি হবে, এর মধ্যে মৌরি, জিরে, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো আছে, তার জন্য আমি একটু ভাজা মশলাও এর সঙ্গে অ্যাড করলাম। দেখো কি সুন্দর এই তরকারিটা তোমার বাড়িতে রান্না করে দেখবে, এবং এটা খাওয়া শেষ পাতে খেলে আরও বেশি ভালো লাগবে, কারণ আমরা তো খাওয়ার শেষ পাতে তো চাটনিটাই খাই। এটা চাটনি হিসেবে তোমরা ব্যবহারও করতে পারো, বা এরকম গামাখা গামাখা তরকারি করেছি অনেকটা ভাতও খাওয়া যায়। আমার এই তরকারিটা হয়ে গেল। এবার আমার গাঁটি চাটনি হয়ে গেল। তোমরা সঙ্গে থেকো।